ওরে বাবা রে, শালা কপাল আমার ভালো। শালা একটা বউ তা 15টা ফাও। আমার নাই, আমার নাই। ওরা আমার অ্যান্টেনা ভেঙে দিয়ে দিত। ও হাসিও না, তা ওরা বলছে আমার কাছে পাঠিয়ে এসো। সাপ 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 সাপ, এই যে সেম না ধাপ, সেম না ধাপ, সেম না ধাপ।
ঢ্যামনা সাপ কি?
হ্যাঁ হবে সেম না সাপ।
তা নয়, বলো ঢ্যামনা সাপ। হ্যাঁ, কোথায় কোথায়
হ্যাঁ এইগুলো আর পালিয়ে গেল।
কোথায় কোথায়?
বেরো বেরো বেরো। চাঁদ সামলে রাখো জোছনাকে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে।
হ্যাঁ তাই নাকি?
চাঁদ সামলে রাখো জোছনাকে।
আরে এসো, আরে এত দেরি কর।
ইয়ে শালি কোথা ছিল রে? এত কোথায় গেলি?
এই তো আমি এখানে শুয়েছিলাম। ও জামাইদা, তোমরা ফুলশয্যা রাত করবে, আমি দেখবো না নাকি? আইবুড়ো মেয়ে, আমার বিয়ে হলে আমিও তো শিখে রাখবো।
আমি ফুলসজ্জা মেসেজ করে পাঠিয়ে দেবো।
এই যা না, আমাদের ফুল সজ্জা করতে দে। হ্যাঁ এইবার করবো। এসো এসো।
লা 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 লা।
বাবু কুকি।
জামাবাবু কোকে, জামাবাবু কোকে, এতক্ষণ জামাবাবু ছিল না।
ওরা ফুল সজ্জা করতেই দেবে না, আমি জানি। শোনো, এইবার যা হবে হোক, দরজা লাগিয়ে দাও, দরজাটা লাগিয়ে দাও, এবার ফুল সজ্জা হবে। এসো।
আরে রাত শোনো চলে যাবে।
ওরে তোমার মায়ের আবার ছেলে হয়েছে। ওই দেখো
আরে আমার মায়ের নাম আমার কাকির, আমার কাকির।
কাকি ছেলে।
হ্যাঁ এসো এসো। শোনো এবার সবাই চলে গেছে।
হ্যাঁ
শোনো, ওরা শালি বললে তোমার সাথে ইয়ার্কি করছে।
হ্যাঁ
ফুল সজ্জা আজকেই আমাদের হবে, দেখছো? শোনো ফুল সজ্জা হবে, এসো।
হ্যাঁ
ও জামাইদা, আমাদের ঘরটা ফুটো আছে, যদি জল পড়া তিরপল এনে দিচ্ছি।
দাঁড়ো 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 দাঁড়ো,
তিরপল আমার পুঙ্গাই বুঝিয়ে দে।
এইবার ফুল সজ্জা হবে। শোনো আর কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু ফুল সজ্জা করার আগে আমার আগে শর্ত মানতে হবে, তারপর ফুল সজ্জা করব।
কি শর্ত?
কি শর্ত জানো?
কি?
ফুল সজ্জা করার আগে 50,000 টাকা আমার হাতে দিতে হবে, তবে ফুল সজ্জা হবে।
হ্যাঁ 50,000?
হ্যাঁ
এই আমি পচা, আমি যে গ্রাম যাব সে গ্রাম পচিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তাই
তোদের আর গুণে কে বড় লোক বল?
আমাদের আর হরিহর চক্রবর্তী,
হ্যাঁ ও মেলা টাকা, ওই হরার চক্রবর্তী 50,000 টাকা।
মেলা টাকা। হ্যাঁ 50,000 টাকা আনবে, তারপরে ফুলসজ্জা হবে। আরে টাকা এনে দিলে কেমন ফুলসজ্জা হবে দেখবে একবার।
আমি যাবার টাকা দিয়ে চলে আইব।
যাও, আমিও দেখবো।
এ তুমি বাড়ি থাকো, আমি যাবার আইব।
হ্যাঁ তাই হবে।
আধখানা হইলে হয়তো হয়েছে হয়েছে।
আধখানা হবে না শোনা, আধখানা ফুলসজ্জা হয় না, পুরো ফুলসজ্জা করতে হয়। হ্যাঁ
পালিয়ে গেলে তুমি আবার অন্যজনকে মন দিও না, তাহলে আমার মনে মনে কি হবে বলতো কিনি?
হ্যাঁ, অন্যজনকে মানে কি মনে হবে?
মনে হবে কাকে দিলি তোর মন, কাকে দিলি তোর মন, কাকে দিলি তোর।
আরে যাও, কাকে দিলাম মন? এইদিকে পয়সা নাই পকেটে, ফুলসজ্জা করবে। পয়সা পয়সা দেখবো পুরুষ মানুষ বিয়ে করেছে, যদি আমাকে টাকা না এনে দিতে পারে, ছোড়ার সাথে তো ফুলসজ্জা দূরের কথা, তেঁতুল গোলার জল ওর কপালে ঠেকিয়ে দিয়ে, কপালে ঠেকিয়ে দিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে যাবো একবারে কলকাতায়।
আমার নাম হচ্ছে শ্রী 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 যুক্ত হরিহর চক্রবর্তী। আমি আজ গ্রামের সব থেকে বড় লোক, আমার টাকা পয়সা কোনো অভাব নেই।
ও চোখে মুতি,
কোন শালারে?
চোখে মুতি।
আমার নাম হরিহর চক্রবর্তী।
হ্যাঁ
হঠাৎ এসে কে বলে চোখের মধ্যে?
আগে আগে আমি পচা পচা, আমি পচা।
হ্যাঁ পচা, আলু পচা, এই বেগুন পচা, এই ঢেঁড়স পচা, এই শালা কথা বলছি, এই শালা মানুষ পচা।
হ্যাঁ হ্যাঁ
দরজাটা খুলে দেখে
ও আরে আমাকে চিনতে পারছেন?
শোন শোন, এই গ্রামে আমি বড় লোক, আমি অনেকজনকে দেখেছি, কিন্তু এই মানুষ পচা আমি প্রথম দেখছি।
ও হ্যাঁ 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 আমি
তোমাকে তো আগে কখনো আমার ঘরে দেখি নাই। আমি হচ্ছি এই গ্রামে বড় লোক, কতজনা ধার করে আমার কাছে পয়সা নিয়ে যায়।
এই যা, আমি ওই কল্পনা জামাই,
কার জামাই?
কল্পনা।
কল্পনা, ওই যে ওই পাড়া কল্পনা।
হ্যাঁ হ্যাঁ তাই তোমার বাড়ি এলাম, 1050-এর টাকা লাগবে, 50,000 টাকা।
হ্যাঁ, তা কি মনে করে কি টাকা?
আগে হ্যাঁ
টাকা আমি দিতে পারি, কিন্তু আমার একটা ব্যাপার আছে।
হ্যাঁ কি ব্যাপার?
আমি সুদখোর লোক, আমার নাম হরিহর চক্রবর্তী। আমি টাকা ছেড়ে দিই, সেই টাকা ছাপেরে পেরে আমার বাক্স ভর্তি করে।
হ্যাঁ কত সুদ লাগবে?
আমি যদি 50,000 টাকা দিই, এক সপ্তাহের মধ্যে
হ্যাঁ 5,000 বেশি।
আর লাগবে
তা কাজ করেন, 55 দিয়ে দেন, আমি 5,000 সুদ এক্ষুনি দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি খেপা, আমার টাকা নিয়ে আমার সুদ
হ্যাঁ আরে আরে মশাই, কথা যা কাজ দেয়, আপনি 50,000 দেন,
আমার টাকা নিয়ে আমাকে সুদ সুদ 50, এক সপ্তাহের মধ্যে 5,000 সুদ বেশি লাগবে
5,000 দিয়ে দেবো, ব্যবহারটা দেখে নেবেন। দেন দেন টাকা দেন।
টাকা। নাম কি?
আগে পচা টাকা কত নেবি?
পচা।
তাহলে ওই কথা 7 দিনের মধ্যে, এক সপ্তাহ লাগবে না তো?
এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে টাকা যদি স্বর্ণ দিস, আমার নাম হচ্ছে হরিহর চক্রবর্তী, টাকা এমনি চলে আসবে।
আগে হ্যাঁ তাহলে আমি চলি, আপনার ওই দিক আমার এই দিক।
এই
টাকা দিয়ে না দিয়ে ব্যবহারটা দেখে নেন।
কথাটা কি হলো? আপনার ওইদিকে এদিকে মানে?
না না আমি এইদিকে যাই, আপনি ওইদিকে যাই।
হ্যাঁ ঠিক আছে। আমার নাম হরিহর চক্রবর্তী, বহু শালাকে টাকা দিয়েছি, কেউ টাকা শোধ করে না। আর শালা পচা চলে এলে টাকাটা দিলাম, আমি এমনি টাকা দিয়েছি, যাই টাকা আদায় করে নিয়ে আসি, আর ফাঁকে লান্নির সঙ্গে একটু দেখা করে আসি। কই আমার হিসাবে খাতাটা কই দেখি।
টাকা আনতে বলেছি, টাকা ওকে কেউ দেবে না, এমনি এমনি কেউ টাকা দেয় না যে তার দরকার পড়লে তবেই টাকা দেবে। ওর কিছুই নেই, ওকে কি দেখে
টাকা, হ্যাঁ টাকা সাবধান।
এনেছো টাকা? উরি বাবারি উরি বাবারি, এই না আমার স্বামী।
তোদের গায়ে লোক ভালো নয়।
কেন?
এ আর কোনো হাসি বল, বাবারে বাসন্তী ছায়া চুরি করেছিল, দেখি আবার তোর আবার টাকা চুরি।
হ্যাঁ তাই?
হ্যাঁ হাসি বল, হ্যাঁ বাসন্তী ছায়া চুরি করতে তোর টাকা চুরি করে না।
আরে টাকা চুরি করলে কি হবে? মেয়ে ছেলে সায়া চুরি করেছিল।
হ্যাঁ
শোনো, টাকা যখন এনেছো ফুল সজ্জা হবে, যাও তুমি সাবান মেখে চান করে এসো, তুমি এলেই ফুল সজ্জা হবে। ছেলের ফুল সজ্জা করা কত মন, ফুল সজ্জা আর হবে না, আর আমি ওর সাথে ফুল সজ্জা করবো না। এই যে চান করতে পাঠিয়েছি আর এই টাকা কটা এনেছে রেখে দেবো, বলবো সকালে গেছে আর হবে না।
এই পাড়া দিয়ে যখন এলাম একটু লামনি বাড়ির সঙ্গে দেখা করে যাই, বলি কইল আরে
কে দাদু নাকি? আরে এসো দাদু, ভালো আছো?
আরে ছি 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 ছি, ভালো ছুরি, ওই তোর ঠাকুমা মরে গেছে, টাকা পয়সা সব রেখে দিয়েছি, কি কোথায় কালকে বিয়ে করছিস?
হ্যাঁ দাদু, তোমাকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করলেই বা।
ওকে কেন বিয়ে করলি পচাকা?
শোনো দাদু, তুমি যখন এসেছো একটু আনন্দ করো দাদু, তোমাকে ছেড়ে আমি থাকতে পারি না।
আরে হোদা খোদা কে চিরিক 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 লেখবি, ক্ষীর খাবি না দই খাবি?
আচ্ছা,
আরে হোদা খোদা কে নাচে রে গরি,
अरे पैरों में आएगी मोच, ओ तेरे पैर की आएगी मोच, जरा आगे की सोच सोच मेरी बुलबुल।
যারা আগে।
জজ সাহেব
হ্যাঁ, আচ্ছা জজের সিগারেট খাবে না আসামি খাবে?
না, জজেও খাই।
তা আল্লাহ আসামি সিগারেট খেয়েছে, জজে বেঁচে না।
আরে আদালতে জজ সাহেব সিগারেট খাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখন জজ। ভাগ্য হরিহর চক্রবর্তীকে মেরেছিলি, শালা পচা জজ হয়ে গেলি রে। এবার বল নাকি?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করলাম,
আমি বলবো, আমার বলা বলি নাই, যাবজ্জীবন ফাঁসি।
হারাম যারা যাবজ্জীবন ফাঁসি হয়, ফাঁসি একবারই হয়, যাবজ্জীবন জেল হয়।
এই আচ্ছা আচ্ছা, এই নাম কি?
রেডি? হ্যাঁ ভালো করে।
আচ্ছা এই নাম কি?
বাবা বাবা
দুটো পয়সা লেগে পারো ভাই তোমরা। না না, দুটো পয়সা লেগে ব্যাপার করা কি দরকার?
বলছে রিহার্সাল হচ্ছে।
এই নাম কি?
বাবা
এই হরিহর চক্রবর্তী মেরেছি কেন? এই কথা বলো। ও এইরকম এ আমি বললাম, এটা আমার পারবো না।
হ্যাঁ, তোমার নাম কি?
ব্যা ব্যা
বাড়ি কোথায়?
ব্যা
তুমি হলো চক্রবর্তীকে কেন মেরেছ?
ব্যা।
কথা বলো,
কথা বলতে বারণ করলে ব্যা ব্যা ব্যা। শালা মনে থাকছে না গো।
কথা বলো, কথা বলো।
ব্যা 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 ব্যা।
ঠিক আছে, তাহলে যাও, কালকে বেলা 10টার সময় আদালতে চলে যাবে।
যা বলি, হ্যাঁ হ্যাঁ, যা বলে ব্যা, যা বলে ব্যা
ব্যা ব্যা।
হুজুর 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 বিচার করুন হুজুর। চুপ শালা চুপ।
আদালতের কাছে এখনো পর্যন্ত যেসব সাক্ষ্য প্রমাণ এবং যে আইনের যে কেস সেখানে হয়ে আদালতে এসে পৌঁছেছে তা এক্ষুনি শুনানি শোনানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আগে জানানো হোক, আসামি এবং অভিযুক্ত দুজনেই আদালতে হাজির আছে।
এই যে আমি হরিহর চক্রবর্তী হুজুর।
আচ্ছা, আপনি হরনাথ চক্রবর্তী,
হ্যাঁ পায়ে ধরে বললাম হুজুর।
আর ইনি পঞ্চানন বাবু হরফে পচা।
পচা ঝাড়া বৈদ্য ছেলে হুজুর।
আপনার নাম?
হুজুর আমার নাম হরিহর চক্রবর্তী। ওই পচা খেতে পারছিল না।
দাঁড়ান দাঁড়ান, একজন একজন করে জিজ্ঞাসা করা হবে।
হ্যাঁ
আগে অভিযুক্তকে জিজ্ঞাসা করা হোক, তারপরে আসামিকে। তো বলুন, আপনার নাম কি? আরে আরে আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনার নাম কি? আরে আপনার ঠিকানা কোথায়?
ব্যা ব্যা
আপনার নাম,
ব্যা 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 ব্যা
ঠিকানা? আরে কথা বলুন। আরে আপনাকে আদালতের কাছে কথা বলতে বলছি, কথা বলুন।
ব্যা ব্যা।
অবজেকশন your honour, ও হচ্ছে পঞ্চানন আমার মক্কেল, তাই আমি ওর হয়ে দু চারটা কথা আমার কাছে বলতে চাই।
আচ্ছা বলুন।
মিলন, আপনি যাকে দোষী ভাবছেন দোষী সে নয়, যাকে নির্দোষী ভাবছেন অপরাধী কিন্তু সেই। এই হলো চক্রবর্তী একজন সমাজের বুকে ডেঞ্জারাস ক্রিমিনাল। তার কারণ ওই ব্যক্তি সমাজের বুকে বিনা লাইসেন্সে সুদের কারবার করে চলেছে। Your honour, আপনার আইনের মাথায় নিশ্চয় লেখা আছে, যদি কোনো ব্যক্তি বিনা লাইসেন্সে সুদের কারবার করে, সরকারের আইন অনুসারে তার কঠোর শাস্তি প্রয়োজন। এই সেই ব্যক্তি যার কঠোর শাস্তি প্রয়োজন। মিলন, যাকে আপনি চাপ দিচ্ছেন ভাষা বলাবার জন্য, কথা বলাবার জন্য, কথা বলাতে পারবেন না, তার কারণ ও হচ্ছে বোবা মানুষ।
মিলন, জোর করে বৃক্ষরোপণ করা যায়, কিন্তু জোর করে বৃক্ষে ফুল ফোটানো যায় না। তেমনি জোর করে বোবার মুখে বোল ফোটানো যাবে না। Your honour, ওই ব্যক্তি গরিব অসহায়, দিন আনে দিন খায়, দিন মজুর খেটে খায়। ও অভাবে তাড়নায় হরিহর চক্রবর্তী বাড়িতে যায় সামান্য কিছু ঋণ আনতে, কিন্তু ঋণ ওকে দেয় সত্য কথা, সেটা ছিল সুদের বিনিময়ে। Your honour, কথা ছিল 7 দিন পর টাকাটা পরিশোধ করবে, কিন্তু 7 দিন পর গরিব মানুষ টাকাটা দিতে পারেনি। তাই এই চক্রবর্তী ওই বোবা মানুষের বাড়িতে যায় টাকাটা আনতে, আর গিয়ে দেখে ওই গরিব মানুষটা বাড়িতে নেই, ওর বাড়িতে যে সুন্দর স্ত্রী। Your honour, এই ব্যক্তির নারী দেবী শয়তান সেই রমণী সুন্দরীকে একাকী পেয়ে ধীরে ধীরে তার দিকে অগ্রসর হয় এবং জোর করে তাকে ধর্ষণ করতে উদ্যত হয়। এমন সময় ওই বোবা মানুষটা বাড়িতে এসে দেখছে যে তার স্ত্রীকে একজন পর পুরুষ জোর করে ধর্ষণ করতে যাচ্ছে। সেই দৃশ্য থেকে থাকতে না পেরে যদি হরিহর চক্রবর্তীকে ওই বোবা মানুষটা প্রহার করে থাকে your honour, আমি বলবো না অন্যায় করে ঠিক কাজই করেছে। মিলন, আপনি একটিবার ভেবে দেখুন, মনে করুন আপনি আমার কাছে ঋণ করেছেন, আর সেই ঋণের টাকা আপনার বাড়িতে আনতে গিয়ে দেখছি আপনি বাড়িতে নেই, আপনার বাড়িতে আছে আপনার স্ত্রী। আমি সেই সময়ে যদি আপনার স্ত্রীকে ধর্ষণ করতে যাই আর সেই দৃশ্য আপনি যদি সচক্ষে দেখেন মিলন, পারবেন আপনি সহ্য করতে? তাই সহ্য করতে না পেরে যদি ওকে প্রহার করে থাকে ওই বোবাটা, তাহলে ঠিক কাজ করেছে। Your honour, তাই আমার আইনের ভাষায় একটা কথাই বলবো, নারী নেমে শয়তানকে কোনো শাস্তি দিয়ে ওই গরিব মানুষটাকে বেকসুর খালাস দেওয়া প্রয়োজন। That's all Milan.
এই ফ্যাসল ফ্যাসল মানবো না।
আপনি কিছু বলবেন আদালতের কাছে?
আর বলি ঘোড়া ডিম হবে, যা হয়ে গেল আমি কি বলবো, যা বললো আপনি বলুন।
তো সমস্ত সাক্ষ্য প্রমাণ শোনার পর এই আদালত এক চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে যে হরনাথ চক্রবর্তী বেআইনিভাবে সুদে টাকা খাটায়, সেই কারণে 5 বছর জেল এবং 50,000 টাকা ওনাকে জরিমানা করা হলো। আর পঞ্চানন বাবু হরফে পচা তার স্ত্রীর আত্মসম্মান এবং শ্লীলতাহানি করার কারণে, তার স্ত্রীর মর্যাদা রক্ষার কারণে তিনি হরনাথ চক্রবর্তীকে গায়ে হাত দিতে বাধ্য হয়। সেই সব কারণের জন্য এই পঞ্চানন হরফে পচাকে এই আদালত সসম্মানে মুক্তি দিল। Court of the jail.
এ পচা পচা, ওরে তুই টাকা দিবি না দিবি কথা বল রে, কথা বল।
চলো জেল খাই নেবেন, পুলিশ শালাকে নিয়ে যাও, নিয়ে যাও শালাকে।
এই কথা বল রে।
ও বাবা পঞ্চানন, কষ্টটা কম করতে হলো বাবা, চিৎকার করে গলা ফেটে গেল। 500 টাকা কথা ছিল বাবা, সেই 500 টাকাটা বল দাও।
ব্যা
এই
ব্যা
আর ব্যবহার করার দরকার নেই, জলসে পালিয়ে গেছে, সব লোকজন পালিয়ে গেছে। এইবার তুমি আমাকে টাকাটা দেবে, আমিও বাড়ি, আর তুমিও বেকসুর খালাস, তুমিও বাড়ি।
বা
এই আমার টাকা ওরে শালা পচা, জেল বাঁচার জন্য ব্যবহার করেছে, এখন শালা টাকা দেওয়ার ভয়ে ব্যবহার করছে।
বা
এই টাকাটা দে, দিবি না?
বা
তাহলে চললাম তোর বাড়ি, তোর বাড়িতে গিয়ে তোর বউর কাছ থেকে আমি টাকাটা নিয়ে আসবো।
বা। শালা উকিল, তোমরা দুনিয়ার মানুষকে ঠকি ঠকি টাকা লাও। শালা আমি পচা তোমাকে টাকা দেবো, শালাকে পচিয়ে ছেড়ে দেবো, শালা ওর মাল ওকেই দিয়ে ছেড়ে দেবো, শালা যা ওর ওষুধ ওকেই খাইয়ে দিই।
আর ভালো লাগছে না, জানি না আমার স্বামীটা ফাঁসি হয়ে গেল না জেল হয়ে গেল, খবরও পাচ্ছি না। হ্যাঁ গো, ফুল সজ্জা হলো না।
এই যে এটা কি পচার বাড়ি?
হ্যাঁ
তাহলে আমার মন বলছে আপনি নিশ্চয় পচার স্ত্রী।
হ্যাঁ
এই তো ঠিক জায়গায়। শুনুন, আপনার স্বামীর সঙ্গে আমার কন্ট্যাক্ট ছিল, তাকে জেল বাঁচিয়ে দিলে আমাকে 500 টাকা দেবে।
হ্যাঁ, ও আপনি উকিল বাবু?
কত কষ্ট করে জেল বাঁচালাম, শালার টাকাটা দেয় না।
তাই টাকা?
আপনি আমাকে টাকাটা দিয়ে দিন।
উকিল বাবু দুঃখের কথা কি বলবো, শুধু আপনাকে টাকা দেয়নি, ওই জন্য আপনি চলে এসেছেন। আমি কার কাছে যাব? আমাকে এই বাড়িতে রেখে গেছে, নতুন বিয়ে করেছে, ঘরে কটা পান্তা ভাত আছে কিন্তু নুন নাই। আমার স্বামী আমাকে এক টাকাও দেয়নি, যে এক টাকা থাকলে আমি দোকান থেকে নুন এনে ভাতে চটকি খেতাম। থাকে তো আপনি 10 টাকা দিন, আপনাকে চা খাওয়াবো।
ও শালা তো চিটিং বাজ, মানে বউটা আবার ডবল চিটিং নয়। এখন বেশিক্ষণ থাকলে আমাকে আবার টাকা ধার দিতে হবে। এই যে টাকা দিয়ে যায়নি, তা সোনার গয়নাগুলো করতে গেল, গায়ে সোনার গয়না, ওইটা একটা খুলে দেন।
হ্যাঁ না, এটা আমার বাবা দিয়েছে। না দেবো না, না দেবো না, লোক ডাকবো আমি।
হ্যাঁ, জোর করে খুলে নিয়ে যাবো।
ও কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও। ওগো, তুমি এসেছো? দেখো এই উকিল বাবুকে টাকা দাওনি বলে আমার কানে সোনা চিড়ি নিচে গো। ওকে তুমি স্বামী, তুমি কিছু বলো,
বা
কানেটা টেনে কিছু বলো।
বা বা
বলবে না, বলবে না। আমি ওকে বলেছিলাম যে আদালতে গিয়ে জজের সামনে ব্যা ব্যা করে বোবা সাজবে, তাহলে তোমার জেল বেঁচে যাবে। তা আদালতে ব্যবহার করেছে, আর তো ব্যবহার করার দরকার নেই।
হ্যাঁ তাই তো।
এখন শালা টাকা দেওয়ার ভয়ে ব্যবহার করছে।
হ্যাঁ গো, হ্যাঁ কথা বললো, কথা বলতে পারছো না, গলায় লাগছে।
বা বা বা।
এই যে, এই যে উকিল বাবু, আপনি কি ভেবেছেন আমাকে? আমাকে বোকা মেয়ে ভেবেছেন?
কেন?
আমি জানি আমার স্বামী আপনার কাছে গেছিল নিজেকে বাঁচানোর জন্যে।
হ্যাঁ,
আমার স্বামী তো বোবা ছিল না, আপনার কাছে গিয়ে বোবা হয়েছে।
না
তাহলে আমার মনে হয় আমার স্বামীকে কোনো খাবারের সাথে কোনো পয়জন জিনিস খাইয়ে আমার স্বামীকে আপনি বোবা করে দিয়েছেন, আমার স্বামীর কথা কেড়ে নিয়েছেন, সারা জীবনের মতো আমার স্বামী বোবা হয়ে গেছে।
না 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 না, ভুল করছেন না, তা নয়, না না তা নয়, তা নয়। এই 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 মরেছে,
গায়ের লোক ডাকবো, প্রধান ডাকবো, মেম্বারটাকে ডাকবো। আমার স্বামীকে বোবা করে দিয়েছে,
শুনুন,
আমার স্বামীকে বোবা করে দিয়েছে।
এ ভাই, হ্যাঁ
চলে গেছে। ওগো,
টাকা বার করো, টাকা বার করো।
এই যে তুমি ব্যবহার করছিলে যে কথা বলতে পারছো
এ কে বোবা? তোর বাবা বোবা ডাকা। ওই শালারা দুনিয়ার মানুষকে ঠকি ঠকি টাকা নেয়।
খুব। হ্যাঁ হ্যাঁ
আমাকে বল তুমি বোবা সাজো, যেই টাকা চাই আসবো বোবা সাজিয়ে।
ঠিক করেছো।
টাকা বার কর।
ও গো টাকা যাচ্ছে, ও বাবা রে, টাকা পয়সা কিছু না, আমি কি করে ডাক্তার দেখাবো?
এই যে এই কথা বলছে তো, হয়তো কথা বলছে তো। এই শালাকে জেল খাটাবো, শালাকে জেল খাটাবো, বুঝে নেবো।
জেল খাটালে হবে, আজ বটি নিয়ে গলা কেটে দেবো। লাউটোকে ঠেলে দিতে পেছন ফিরে চলে আস, এগিয়ে যাবো না, পেছন ফিরে চলে আস।
এ উকিল মারবো দিয়ে আমি জেল খাইবো?
ওগো আর আসবে না, পালিয়ে গেছে,
পুলিশ দাঁড়িয়ে আছে, ধরে নিয়ে গিয়ে ভাতটাকে বসিয়ে দেবে,
আর আসবে না, পালিয়ে গেছে।
তাহলে বিপদে পড়বো আমি।
শোনো, আর আমাদের কোনো কষ্ট নেই।
হ্যাঁ
তুমি যা স্বামী আমার, তোমাকে আর খাটতে হবে না, আমি খেটে খাওয়াবো।
হ্যাঁ।
হ্যাঁ আমি খেটে খাওয়াবো। হ্যাঁ কি করে জানো? ওই আমি কলকাতা যাহাবো, ও চাকরি করব। ওই আমি কলকাতা যাহাবো, চাকরি করব। সোনার সাহামি কে দোনাই, আমার সোনার সাহামি কে দোনাই, আরে সোনার সাহামি কে দোনাই। হ্যালো, আমি চাকরি করব, টাকা আনবো। আমি চাকরি করব, টাকা আনবো। তোমায় ভুলে যাব না স্বামী, তোমায় ভুলে যাব না।